রাঙামাটি ধারাবাহিকের আগামী পর্বে আমরা এমন কিছু দৃশ্য দেখতে যাচ্ছি যা দর্শকদের চমকে দেবে। রাঙা আচমকা লক্ষ্য করে আহিরি গোপনে নতুন কোচ সংগ্রাম সেনের সঙ্গে কথা বলছে। এই কথোপকথনের মধ্য দিয়েই রাঙা টের পায় আহিরির এক ভয়ঙ্কর ষড়যন্ত্র লুকিয়ে আছে। আহিরি স্পষ্ট জানিয়ে দেয়, রাঙা, তুমি যতই আমাকে নজরে রাখো না কেন, আমি তোমাকে একেবারে শেষ করে দেব, আর সেই ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। এই হুমকি শুনে রাঙার মনে সন্দেহ আরও গভীর হয়। অন্যদিকে একাডেমিতে আসে নতুন কোচ সংগ্রাম সেন। তিনি রাঙাকে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের জন্য প্রশিক্ষণ দেবেন, কিন্তু কোচের আগমন মোটেও মেনে নিতে পারে না একলব্য। একাডেমিতে এসে যখন সে রাঙাকে সংগ্রাম সেনের সাথে দেখে, তখনই প্রচণ্ড রেগে যায় এবং রাঙার ওপর ভীষণ অভিমান করে বসে। রাঙা বুঝতে পারে সবকিছু ঠিকঠাক হচ্ছে না, তাই সে ভাবে, এই কোচ হঠাৎ এলো কেন? কে জানে, হয়তো আমাকে আর ওরানবাবুর সম্পর্ক নষ্ট করতেই কেউ তাকে পাঠিয়েছে। এরপর রাঙা আড়ালে থেকে শুনে ফেলে আহিরের গোপন আলাপ। আহিরি সংগ্রাম সেনকে বলছে, আপনি যেমন করে বলেছে ঠিক তেমনই কাজ করবেন। রাঙা আর একলব্যর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে দেবেন। তবে সাবধান, যেন কোনোভাবেই রাঙা টের না পায় যে আপনাকে আমি পাঠিয়েছি। আমি কক্ষণই চাই না রাঙা আর একলব্য এক হক। এসব কথা শুনে চমকে ওঠে রাঙা। রাঙা তখন নিজের মনে বলে, আমার সন্দেহ সত্যিই ঠিক ছিল। আহিরি দিদি নিজেই এই নকল কোচকে পাঠিয়েছে যাতে আমার আর ওরানবাবুর সম্পর্ক নষ্ট হয়। সে প্রতিজ্ঞা করে, এই চক্রান্ত আমি সবার সামনে ফাঁস করব। আহিরিও সেই মিথ্যে কোচকে এমন শিক্ষা দেব যাতে তারা সারা জীবন মনে রাখে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, রাঙা কি পারবে আহিরের এই গোপন চক্রান্ত সবার সামনে আনতে, নাকি আহিরি আবারও কোনো ফাঁদে ফেলবে রাঙাকে? কমেন্ট করে জানাতে ভুলো না।